ভোটের হাওয়ায় এই পর্যায়ে যুক্ত হচ্ছেন বাংলাদেশ পরিবেশ আন্দোলন বগুড়া জেলা শাখার সভাপতি প্রকৌশলী শাহাবুদ্দিন সৈকত। শাহাবুদ্দিন সৈকত, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি ভোটের হাওয়ায়। একটু জানতে চাই, নির্বাচন তো সন্নিকটে, সেই সাথে চারদিকে ভোটের হাওয়া বইছে, প্রার্থীরাও চরমভাবে ব্যস্ত সময় পার করছেন, তাদের প্রতিশ্রুতি সাধারণ মানুষদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা পৌঁছে যাচ্ছেন। কি মনে হয় কতটা প্রতিশ্রুতিবদ্ধ হবে এবারের প্রার্থীরা, তাদের বিষয়ে আপনার মতামত জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আমরা প্রায়ই দেখে থাকি যে ভোটের আগে অনেক প্রার্থীরাই যারা আছেন তারা সাধারণত নির্বাচনের জন্য অনেক ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকেন। তা আমরা আশা করি যে এবারের যারা প্রতিশ্রুতিগুলো দিবেন তারা সঠিকভাবে সেই দায়িত্বটা পালন করবেন এবং ভোটে জয়যুক্ত হওয়ার পর জনগণ সেই কাঙ্ক্ষিত সেবাটি তাদের কাছ থেকে পাবে। এটাই আমাদের ভরসা, আশা এবং আমাদের প্রত্যাশা।
জি, নিশ্চয়ই আমাদেরও সেই প্রত্যাশা আছে এবং আসলে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একটাই আকাঙ্ক্ষা যে একটি সুষ্ঠু নির্বাচন হোক, একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি। সেই ক্ষেত্রে আগামী নির্বাচন কেমন হতে পারে, কি মনে করছেন, সার্বিক পরিস্থিতি আপনার কাছে মতামত জানতে চাই।
ধন্যবাদ। আমরা আশা করছি যে আগামী নির্বাচন একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন হবে। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের গত যে প্রায় যে নির্বাচনগুলো হয়েছিল জনগণ আসলে সেভাবে কাঙ্ক্ষিতভাবে তারা ভোট দিতে পারেনি, ভোটে অংশগ্রহণ করতে পারেনি। এবং আমরা আশা করি যে এবার মানুষ নির্ভয়ে, নির্বিঘ্নে, বাধাহীনভাবে ভোট দিতে পারবে, এই প্রত্যাশা করছি। এবং সরকারও অনেকটা আশ্বস্ত করেছে যে তারা একটি সুন্দর ইলেকশনের ব্যবস্থা করবে এবং জনগণ যেন সবাই সুন্দরভাবে সেই ভোটগুলো দিতে পারবে, এই প্রত্যাশা আমরা করছি। কারণ অনেক দিন ধরে জনগণ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত রয়েছে।
জি, শাহাবুদ্দিন সৈকত, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্টেপ ভোটের হাওয়ায় আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।